টাইমের প্রতিও ধ্যান, শুধু এইটুকু জানান দিতে চাই, মন্দির চুরি করছে ওরা, দোষ দিচ্ছে ওরা, আবার ওরাই ভাঙছে, ঘুরিয়ে দোষ চাপাচ্ছে। আবার তদ্রূপ কেদারনাথ মন্দির সমস্ত ভারতের নাম্বার ওয়ান মন্দির থেকে সোনা লুট করেছে বর্তমান বিজেপি সরকার। আবার ঘুরিয়ে ওরা ওয়াকফের উপর হাত দিয়েছে। ওয়াকফ সম্পত্তিকে হরণ করতে চায়। তোমার আমার জান থাকতে ওয়াকফ সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? জীবনে এক চামড়া পরিমাণ রক্ত থাকতে আমরা ওয়াকফ বিলকে রক্ষা করব, করবো তো নাকি? কিন্তু এই কালা কানুন মানছি না। ওয়াকফ সম্পত্তি রক্ষা করব, কিন্তু ওয়াকফ বিলকে আমরা মানছি না, মানছি না। এইবার আসি জঙ্গিপুর। জঙ্গিপুরে পুলিশ লাঠিচার্জ করেছে। হামি পর হামলা করকে, হামি পে হামলা করকে, হামি কো হামলাवर बताना सब याद रखा जाएगा, सब याद रखा जाएगा, সব याद रखा जाएगा। এনআরসি আন্দোলন ছিল তো, হ্যাঁ, এনআরসি আন্দোলনে ট্রেন চলেছিল, তাই তো? কারা ধরা পড়েছিল জানেন? জানেন তো? জানেন না মনে হয়, অনেকেই জানেন না, তাই তো? ফেজ টুপি পরে, ফেজ টুপি পরে কৃষ্ণনগর শিয়ালদা থেকে লালগোলা যে লাইন, সেখানে ট্রেনগুলো জ্বালিয়েছিল, ট্রেনগুলো ভাঙচুর করেছিল। কারা করেছিল? সমস্ত মিডিয়া সেগুলো দেখিয়েছিল, ঠিক তো নাকি? কুম্ভ মেলায়, কুম্ভ মেলায় কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার রাস্তা অবরুদ্ধ দিনের পর দিন, কোনো প্রবলেম নেই, কোনো টনক নড়েনি। দশ মিনিটের নামাজে যত রকমের আপত্তি, তাই তো? ঠিক তো নাকি? পঁচিশ বছর ধরে বাবরি মসজিদের রায় আসছে, পঁচিশ বছর ধরে একটার পর একটা সাবুত জোগাড় হচ্ছে, কোনোদিন তার সত্যতা প্রমাণ হয়নি। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গার্গজি তিনি রায় দিলেন আস্থার উপরে, আর স্পোক্স পারসন স্পিকার সাহেব উনি চেয়ারে বসে বলছেন শুধু আস্থার উপরে নয়, প্রমাণ সাপেক্ষে। আপনারা জেনে রাখুন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সম্পূর্ণ আস্থার উপরে, তাই তো নাকি? তাই তো? জেনে রাখুন, নদিয়ার বুকে সরস্বতী পুজোর সময় একাধিক মূর্তি ভাঙচুর করেছিল। সেই ভাঙচুর করে আমাদের নেতৃত্বরা বলল, বাংলার জমিনে সাদা বক, একটা সাদা বক বলল, আমি সুকুন বলি, কি বলি? সুকুন। কি বলি? সুকুন, সুকুন বলি। নদিয়ায়, নদিয়ায় সরস্বতী পুজোর আগে একাধিক সরস্বতী মূর্তিকে ভেঙেছিল, আর সেই ভেঙে শুধু মোল্লার নামে, মোল্লার নামে, মোল্লা ভেঙেছে, মোল্লা ভেঙেছে, এবিপি নিউজ, এইটিন জি ফর্টি সব এখান থেকে মোল্লার নামে কলঙ্ক রটিয়ে বেরিয়েছিল। শেষ পর্যন্ত প্রশাসন বন্ধুকে ধন্যবাদ জানাই, সিসি ক্যামেরা না থাকলে জানতেই পারতাম না, হয়তো এতদিনে নদিয়ার মহল্লাগুলো মুসলিম শূন্য হয়ে যেত, সেখানে ধরা পড়ল বিজেপির জেতা পঞ্চায়েত প্রসেনজিৎ ঘোষ এবং মানিক ঘোষ। তাই তো নাকি? তাই তো নাকি? সত্যটা শুধু জানুন, কারণ বলে গেলেন এক্ষুনি আমাদের মিটিং শেষ হবে, আলোচনা শুরু হয়ে যাবে। শুনে রাখুন, মুর্শিদাবাদে একাধিক কালী মূর্তি ভেঙে ধরা পড়েছে কে, সেটাও সোশ্যাল মিডিয়া নয়, বরং নাম্বার ওয়ান মিডিয়াগুলো পাবলিশ করেছে পরবর্তীকালে, তাই তো নাকি? সুকুন কিন্তু বারবার বলছে অমুক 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 অমুক, প্রকৃত বাক্যে জানা গেল আসলেই দোষী কারা, তাই তো? আমার আপনার পাশের জেলা, জেনে রাখুন ভাই, সবাই সোশ্যাল মিডিয়া চালায়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই কেউ নিউজ ফলো করে না, প্রকৃত খবর জানে না। সোশ্যাল মিডিয়া এই হাওড়া জেলায় নটা থেকে বারোটা মন্দির চুরি হয়েছে, সেই মন্দির চুরি করে কাপড় পরিধান করে চুরি করেছে হালদার সাহেব, পরবর্তীকালে ধরলো আমাদের প্রশাসন, ওয়েস্ট বেঙ্গল প্রশাসন, ধন্যবাদ জানাই। কিন্তু এই প্রশাসন কেউ বুঝতে পারলেন না মনে হয়, বুঝতে পারলেন না? কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃত্ব আছে, বক্তব্য রাখবেন, টাইমের প্রতিও ধ্যান। শুধু এইটুকু জানান দিতে চাই, মন্দির চুরি করছে ওরা, দোষ দিচ্ছে ওরা, আবার ওরাই ভাঙছে, ঘুরিয়ে দোষ চাপাচ্ছে। আবার তদ্রূপ কেদারনাথ মন্দির সমস্ত ভারতের নাম্বার ওয়ান মন্দির থেকে সোনা লুট করেছে বর্তমান বিজেপি সরকার, আবার ঘুরিয়ে ওরা ওয়াকফের উপর হাত দিয়েছে, ওয়াকফ সম্পত্তিকে হরণ করতে চায়। তোমার আমার জান থাকতে ওয়াকফ সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? জীবনে এক চামড়া পরিমাণ রক্ত থাকতে আমরা ওয়াকফ বিলকে রক্ষা করব, করবো তো নাকি? কিন্তু এই কালা কানুন মানছি না। ওয়াকফ সম্পত্তি রক্ষা করব, কিন্তু ওয়াকফ বিলকে আমরা মানছি না, মানছি না। এইবার আসি জঙ্গিপুর। জঙ্গিপুরে পুলিশ লাঠিচার্জ করেছে। হামি পর হামলা করকে, হামি পে হামলা করকে, হামি কো हमलावर बताना, सब याद रखा जाएगा, সব याद रखा जाएगा, সব याद रखा जाएगा। ঠিক কিনা? ঠিক কিনা? আগামী দিনে আপনাদের উপরেও হামলা করতে পারে, পারে তো পারে, পারে তো। সব याद रखा जाएगा। तुम जमीन पे जुल्म करोगे, तुम जमीन पे जुल्म करोगे, हम आसमान पर इनकलाब लिखा जाएगा। ইনকলাব, ইনকলাব, ইনকলাব। অনেক অনেক ধন্যবাদ। এরপরে বক্তব্য রাখেন সম্মানীয় মাস্টারমশাই।